আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যারা গার্মেন্টস লাইনে এবং টেক্সটাইল লাইনে কাজ করে এবং কাজ করতে চান তাদের জন্য আমি একটা ইনফরমেশন শেয়ার করব। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, যেটা জানলে এই ট্রেডে অনেক ভালো উপকার হয় এবং ভালো কিছু করতে পারে সে। আচ্ছা, সেটা হচ্ছে ইয়ার্ন কাউন্ট, কত কাউন্টের ইয়ার্ন দিয়ে নিটিং করলে কত GSM হবে। সেটা হচ্ছে চব্বিশ সিঙ্গেল, চব্বিশ সিঙ্গেলের সুতা দিয়ে চব্বিশ সিঙ্গেলের সুতা দিয়ে নিটিং করলে কত GSM হবে সেই বিষয়ে কথা বলবো। কোন ফেব্রিকেশন কোন ফেব্রিকেশনের এগেনস্টে নিটিং করলে চব্বিশ সিঙ্গেল সুতা দিয়ে নিটিং করলে GSM কত হবে। চব্বিশ সিঙ্গেল দিয়ে আমি যদি সিঙ্গেল জার্সি নিটিং করি তাহলে GSM হবে একশো আশি, ওয়ান ওয়ান রিব হবে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, ওয়ান বাই ওয়ান ল্যাকড়া রিব হবে দুশো সত্তর থেকে দুশো আশি থ্রি পার্সেন্ট ইলাস্টেন হলে, টু বাই টু রিব হলে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, টু বাই টু ল্যাকড়া রিব হলে দুশো সত্তর থেকে দুশো আশি, পিকে হলে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, সিঙ্গেল লাকোস্ট দুশো দশ থেকে দুশো বিশ, ডাবল লাকোস্ট হলে দুশো দশ থেকে দুশো বিশ, ফ্রান্স টেরি হলে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, ফ্রান্স টেরি থ্রি পার্সেন্ট ইলাস্টেন হলে দুশো সত্তর থেকে দুশো আশি GSM হবে। আপনারা যারা এই লাইনে কাজ করতে চান তারা আমার সাথে থাকবেন, আমার শেয়ারে থাকবেন, আপনারা ভালো উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।